পাকিস্তানের বিপক্ষে আজ অঘোষিত সেমিফাইনালে মাঠে নেমেছে বাংলাদেশ দল। আজকের ম্যাচে পাকিস্তানকে হারাতে পারলে তৃতীয়বারের মতো এশিয়া কাপের ফাইনাল খেলবে বাংলাদেশ দল। আর এই ম্যাচে দারুণ এক রেকর্ড গড়লেন বাংলাদেশ দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম। এশিয়া কাপের ওয়ানডে ফরম্যাটের রান তালিকায় সেরা দশে জায়গা করে নিয়েছেন তিনি। একই সঙ্গে ভারতীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনি এবং অধিনায়ক বিরাট কোহলিকে ছাড়িয়ে গেছেন মুশফিক। পাকিস্তানের বিপক্ষে আজকের ম্যাচে মাঠে নামার আগে ধোনির চেয়ে আঠারো রান ও কোহলির চেয়ে উনিশ রানে পিছিয়ে ছিলেন মুশফিক। আর পাকিস্তানের বিপক্ষে আজকের ম্যাচে তা পূরণ করেন মুশফিক, নিরানব্বই রান করেন তিনি। এরই ফলে তাদেরকে ছাড়িয়ে গেছে মুশফিক। এশিয়া কাপে আঠারো ম্যাচে ধোনির রান ছয়শো বারো এবং এগারো ম্যাচে কোহলির রান ছয়শো তেরো। অন্যদিকে বিশটি এশিয়া কাপের ম্যাচে মুশফিকের রান ছয়শো চুরানব্বই। ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপের সর্বোচ্চ রান সংগ্রাহক এক সানাথ জয়সুরিয়া, শ্রীলঙ্কা, পঁচিশ ম্যাচে বারোশো বিশ। দুই কুমার সাঙ্গাকারা, শ্রীলঙ্কা, চব্বিশ ম্যাচে এক হাজার পঁচাত্তর। তিন সচিন টেন্ডুলকার, ভারত, তেইশ ম্যাচে নয়শো একাত্তর। চার শোয়েব মালিক, পাকিস্তান, ষোলো ম্যাচে সাতশো ছাপ্পান্ন। পাঁচ অর্জুনা রানাতুঙ্গা, শ্রীলঙ্কা, উনিশ ম্যাচে সাতশো একচল্লিশ। ছয় রোহিত শর্মা, ভারত, একুশ ম্যাচে ছয়শো সাতানব্বই। সাত মুশফিকুর রহিম, বাংলাদেশ, বিশটি ম্যাচে ছয়শো চুরানব্বই। আট মাহেলা জয়বর্ধন, শ্রীলঙ্কা, আঠাশ ম্যাচে ছয়শো চুয়াত্তর। নয় অরবিন্দ ডি সিলভা, শ্রীলঙ্কা, চব্বিশ ম্যাচে ছয়শো পঁয়তাল্লিশ। দশ মারভান আতাপাত্তু, শ্রীলঙ্কা, তেরো ম্যাচে ছয়শো বিয়াল্লিশ। এগারো বিরাট কোহলি, ভারত, এগারো ম্যাচে ছয়শো বারো। বারো মহেন্দ্র সিং ধোনি, ভারত, আঠারো ম্যাচে ছয়শো তেরো।